নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তাই এগুলো দেখো মূলা শাক, মূলা শাকগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এইভাবে কেটে নিয়েছি। আর আমি খুব একটা ভালো শাক কুচাতে পারি না, মোটামুটিভাবে কেটে নিয়েছি শাকগুলো। তা এবার এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে শাকগুলোকে মানে চটকিয়ে মেখে একটু রেখে দিতে হবে দশ পনেরো মিনিটের জন্য। আর এই শাকের এই পাতাগুলো একদমই কচি, বাজারে যখন উঠেছে দেখে আর লোভ সামলানো যায়নি যে শাকগুলো মানে নিয়ে এসছে যে মূলা শাক খাবে। অনেকদিন পর আমাদের বাড়িতে মূলা শাক আসলো। মূলা শাক খুব একটা সহজে আসে না। তা যাই হোক দেখো এইভাবে আমি লবণ দিয়ে মাখিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। তোমাদের হাতে যদি সময় কম থাকে তোমরা সাত মানে ছয় সাত মিনিটও রাখতে পারো। তা এইভাবে দেখো আমি দশ পনেরো মিনিট পর আসলাম। এখানে দেখো শাকটা কতটা নরম হয়ে গেছে আর অনেকটা জল বেরিয়েছে। তা এইভাবে আমি শাকটা রেখে দিচ্ছি। এবার এর সঙ্গে ফোড়নে দেবো আমি দেখো এখানে সর্ষে নিয়েছি আর আদা নিয়েছি আর শুকনো লঙ্কা নিয়েছি। তোমরা চাইলে কালো সর্ষেও নিতে পারো। আর কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। আর তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলে না ফোড়নের গন্ধটা খুব ভালো আসবে। আমি তো এগুলোই ফোড়ন দিই মূলা শাকে, তো তোমরা কে কী ফোড়ন দাও সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে? তা এখানে দেখো ফোড়নটা তো আমি দিয়ে দিলাম। এবার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই সময় আমি শাকটা জল সমেতই আমি দিয়ে দিলাম। আর এত সুন্দর এই যে ধোঁয়াটা যে উঠলো, সারা ঘর একদম মানে গন্ধে ময় হয়ে গেছে। এত ভালো গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে শাক দিয়েই একথালা ভাত খেয়ে নেবো। তা এখানে দেখো শাকের মধ্যে আমি সামান্য একটু হলুদ দিলাম আর সামান্য একটু চিনি দিলাম। তোমরা চাইলে চিনিটা বাদও দিতে পারো। তা এইভাবে দেখো শাকটা খুব ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর এ আমি কিন্তু জল সমেতই কিন্তু আমি ফোড়নটা দিলাম। তোমরা চাইলে জলটা ফেলেও সোমবার মানে সোমবারটা দিতে পারো। তা এইভাবে দেখো আমি কিন্তু মাঝে একবার নাড়া দিয়েছি, তারপরে পরে আবার একটু আসলাম। তা শাকের থেকে কিন্তু জলটা একদমই শুকিয়ে গেছে। আর মূলা শাকটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তা খুব ভালোভাবে সেদ্ধ মানে করে নিতে হবে। তা আমি একবার একটুখানি দেখবো মূলা শাকটা সেদ্ধ হয়েছে কিনা, তা তোমাদের একটু দেখিয়ে দিই। মানে আমি তো বুঝতে পেরেছি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু তোমাদেরও তো দেখাতে হবে বলো। তা এইভাবে একটু হাত দিয়ে একটুখানি যে ডান্ডিগুলো যে থাকে মূলা শাকের যে ডাঁটগুলো, সেগুলো একটু এইভাবে চিপে দেখলে বোঝা যাবে যে মূলা শাকটা কতটা সেদ্ধ হয়ে গেছে। যে হাতের মধ্যে মানে চিপে মানে পুরো মিহি হয়ে যাচ্ছে, তাহলে বোঝা যাবে যে এটা পুরো সেদ্ধ হয়ে গেছে। শুধু শাকটা সেদ্ধ হলেই হবে না, শাকটা কিন্তু খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। কারণ শাকের গায়ে একটা হালকা জল থাকে, একটু ছ্যাঁত ছ্যাঁত আওয়াজ হয়, সে জলটাকে ভালোভাবে শুকিয়ে তারপরে শাকটা নামিয়ে নিতে হবে। তবে যে ভাতটা মেখে খেলে যে একটা তেল ভাবটা বেরোবে, সেটা তেলটা দিয়ে ভাতটা মেখে মানে শাকটা দিয়ে খুব ভালো লাগে খেতে। আর এই শাকটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিলো। শাক খেয়ে কখনো বলতে নেই যে ভালো হয়েছে, কিন্তু যারা মূলা শাক খেতে পছন্দ করো তাদের কাছে আশা করি ভালো লাগবে। আর আমি যেভাবে পারি সেইভাবে সব রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে তাহলে একটা অবশ্যই লাইক কমেন্ট করো। আর এইভাবে আমার পাশে থাকো। তোমরা যেখানে যেইভাবেই থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরে রেসিপির সাথে অবশ্যই দেখা হচ্ছে। তা বন্ধুরা এখানে শেষ করছি, টাটা।